প্রতিদিন ক্রেতাদের ফেলে যাওয়া প্লাস্টিকের খালি বোতল দেখে দুশ্চিন্তায় পড়েন মুদি দোকানদার ইমান ডালি। কিভাবে এগুলো পূর্ণ ব্যবহার করা যায় তার খোঁজ করেন ইউটিউবে। সেখানে ভিডিও দেখে জানতে পারেন এসব খালি বোতলে বালু ভরে তা দেয়ালের নির্মাণ কাজে ইটের বিকল্প হিসেবে ব্যবহার করা যায়। এরপর স্থানীয় এক রাজমিস্ত্রির সঙ্গে পরামর্শ করে বাড়ি নির্মাণে এসব বোতল ব্যবহার করছেন তিনি। প্রায় এক বছরে গ্রামের হাটবাজার ঘুরে দুশো পঞ্চাশ ও পাঁচশো মিলির চল্লিশ হাজার প্লাস্টিকের বোতল সংগ্রহ করেন ইমান ডালি। এ সময় পরিবারের সদস্যরা মিলে এসব বোতলে বালু ভরেছেন। পরে বোতলগুলো মুখ বন্ধ করে একটির উপর আরেকটি জুড়ে দেওয়া হচ্ছে বালু সিমেন্টের প্রলেপে। বাড়িটি নির্মাণ কাজ চলছে শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার কচুয়াপট্টি ইউনিয়নের মেঘনা তীরবর্তী মাঝেরা গ্রামে। চরাঞ্চলটিতে বাস করেন ইমান ডালি। সেখানে স্থানীয় বাজারে তার একটি মুদি দোকানও রয়েছে। ইমান ডালি জানান, তার দোকানসহ বাজারের বিভিন্ন দোকানে ব্যবহৃত খালি প্লাস্টিকের বোতলগুলো এলাকার ডোবা নালা নোংরা করছিল দেখে মনে কষ্ট হতো। তখন তিনি বোতলগুলো জুড়ে মজুত করা শুরু করেন। পরে ইউটিউবে দেখতে পান বোতল দিয়েও ঘরের দেয়াল নির্মাণ করা যায়। তখন আরো খালি বোতল সংগ্রহ করতে থাকেন। এখন বোতল সংগ্রহ করে সেই বোতল দিয়ে ঘর নির্মাণ কাজ শুরু করেছেন তিনি। ইটের তৈরি পিলারের পাশে বোতলগুলো সাজিয়ে এতে সিমেন্টের আস্তর দিয়ে দেয়াল নির্মাণ করা হচ্ছে। ছাদসহ চার কক্ষের ঘরটিতে নির্মাণে আট থেকে নয় লাখ টাকা লাগতে পারে বলে জানিয়েছেন তিনি। রাজমিস্ত্রি ইব্রাহিম সর্দার বলেন, এলাকার ইট দিয়ে ঘর বাড়ি নির্মাণ করেছেন, কিন্তু কখনো প্লাস্টিকের বোতল ব্যবহার করেননি। তাকে ভিডিও দেখে নির্মাণ পদ্ধতি শিখিয়েছেন বাড়িটির মালিক ইমান। বোতলের দেয়ালে তৈরি খুব ধীরে ধীরে সাজিয়ে গুছিয়ে কাজ করতে হচ্ছে। বালু ভর্তি একটি বোতলের উপর আরেকটি সাজিয়ে। এক বছর ধরে বোতলগুলো সংগ্রহের পর পরিবারের সদস্যরা মিলে এগুলোর ভেতরে বালু ভর্তি করেছেন বলে জানান ইমান ডালির স্ত্রী রুনা লায়লা। তিনি বলেন, এখন নির্মাণ শ্রমিকরা বালু ভর্তি বোতলগুলো ব্যবহার করে দেয়াল নির্মাণ করছেন। এমন নির্মাণ কাজ দেখতে তাদের বাড়িতে ভিড় করছেন আশপাশের লোকজন। পরিবেশ অধিদপ্তরের শরীয়তপুর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক রাসেল নোমান জানান, আপাত দৃষ্টিতে এটি ভালোই মনে হচ্ছে, কেননা প্লাস্টিকগুলো সরাসরি পরিবেশের যাচ্ছে না। ভবিষ্যতে প্রজেক্টটি আমাদের নজরে থাকবে।